অনেক দিন বাদে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতেই তো পাচ্ছ আমি সেভাবে ভিডিও দিতে পারছি না। তো আজকে একটু নিউ মার্কেটে এসেছিলাম, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। তো দেখো এখন আমরা নিউ মার্কেটে ঘুরে এখানে আমরা এখন শ্রীরাম মার্কেটে এসেছি। তো এখানে এসেছি একটু shopping করতে। তো gungun সোনার তো অন্নপ্রাশন খুব সামনে এসেই যাচ্ছে, তো সেই জন্য ওর জন্য কিছু shopping করব, তাই আমরা এসেছি। আমি এশা জোজো চলে এসেছি আর গৌতমও অফিস থেকে চলে এসেছে। তো এখন আমরা একটু ওর জামা কাপড় দেখছি আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর gungun সোনা তো এখানে এসে মানে চারদিকে এত দোকান ঝলমল করছে, লাইট, মানে ও দেখে ভীষণভাবে মানে খুশি হয়েছে, এত হাসছে দেখছে। আর এখানে যে লিফটটা আছে না, লিফটটা যখন নিচে থেকে ওপরে উঠছে হাঁ করে তাকিয়ে আছে দেখো না। আর ওকে দেখাচ্ছি, খুব আনন্দ পেয়েছে ও, এখন একটু দেখতে শিখেছে তো খুব মানে আনন্দ পেয়েছে। তো দেখো এখন ও একটু দাঁড়িয়ে আমরা এখানটা ফটোশ্যুটও করেছি। তারপরে ওর কয়েকটা ড্রেস কেনা হলো, পরে তো তোমাদের সাথে শেয়ার করব। তারপরে সেখান থেকে আমরা চলে এলাম স্কুপে, একটু এখানে খাচ্ছি। আমি আর গৌতম মশলা ধোসা নিয়েছি আর ওরা এই প্ল্যাটারটা নিয়েছে। তো ভীষণ ভালো, একা তো খাওয়াই যায় না। আর এই কাবাবগুলো ভীষণ ভালো, হরিয়ালি কাবাব যেটা দিচ্ছে সেটা তো ভীষণ ভালো। নান ছিল, বাটার নান, বিরিয়ানি, অনেক কিছুই ছিল। তারপর খাওয়ার পর এখানে একটুখানি ফটোশ্যুট করেছি আর সিনেমা মার্কেটেও ফটোশ্যুট করেছি। আর এখন অনেকটাই লোক ছিল কিন্তু খালি হয়ে গেছে, তো আমাদেরও হয়ে গেল, আমরা এবার বেরোবো। আর খুব ছোট্ট করে ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগলো সেটা তো তোমরা অবশ্যই বলবে। তো আমরা একটু ফটোশ্যুট করে আর gungun কে নিয়ে বাড়ি চলে এলাম। তো ছোট্ট এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আবার এরকম ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর এই ফটোগুলো কেমন হয়েছে সেটাও জানিও। তো চলো আবার পরে দেখা হবে।